তাজবিদানা দিয়ে তসবি করা কি বেদা নির্দিষ্ট কাউকে বিয়ের উদ্দেশ্যে কি আল্লাহর কাছে চাওয়া যাবে কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি শেষ করে শুয়ে শুয়ে বা সকাল সুরা দোয়বাজ করা যাবে কিনা লোন নিয়ে বাড়ি বানানো সম্পর্কে ইসলাম কি বলে টি শার্ট পরে নামাজ হবে কিনা ইসলামিক দৃষ্টিতে কোনো ব্যাংকে টাকা ডিপোজিট রাখা কিনা আমার মনে আল্লাহ রসুল আল্লাহ রসুল্লাম নিয়ে অত্যন্ত অপমানজনক চিন্তা মাথায় আসে আমার মাঝে মাঝে মনে হয় নাস্তিক মোরতাদ হয়ে গেছি আমার করণীয় কি প্লিজ জানাবেন কিভাবে পূর্বের গিবত অন্যের হক নষ্ট করার শাস্তি থেকে রক্ষা করতে পারি সন্ধ্যায় ঘরে বাতি জ্বালাতে হয় এটা কি ইসলাম কি বলে অতীতে অনেক বছরের না আদায় করা নামাজ ও রোজার ব্যাপারে করণীয় কোরআন আলোকে জানাবেন পুড়িয়ে পাওয়া জিনিসের বিধান কি কোরআনে চুমু খাওয়া কি বেদাত হয় তাহলে ভুলে পায়ে লাগলে কি করণীয় একজন পুরুষের বিবাহ করা কি বাধ্যতামূলক বিবাহ না করলে কি জাহান নামে যাবে সরাসরি প্রশ্নোত্তরে মাহমুদুল হক ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে শুনতে পান না তাদের দইল হল আল্লাহ বলেছেন অমা মানফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো আহ হাদিসের সূত্র রয়েছে নিউ কাটার আইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পড়ার ক্ষেত্রে ইসলামেশ্বরিয়া কোনো নির্দেশনা দেয় না শরিয়া বলে কোনো স্ত্রীলোক স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালারের কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো ভাব্যবাদকতা ইসলামেশ্বরিয়াতে নাই আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রা আলাকাল দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বড় নয় আল্লাহ মর্বানা আলকাল আল্লাহম রব্বান্দ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর কসরাতুল মাবানি তাদুল আলা কসরাতুল মাহানি এই মূলনীতির আলোকে আপনি রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কালহাম যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো মোহাম্মদ আখতার নীরা আপনি জানতে চেয়েছেন নির্দিষ্ট কাউকে বিয়ের উদ্দেশ্যে কি আল্লাহর কাছে চাওয়া যাবে বোন মাহমুদ আখতার নিরা নির্দিষ্ট কাউকে বিয়ে করা এটা আল্লাহর কাছে চাওয়া যেতেই পারে আল্লাহ আমার অমুখকে ভালো লাগে আপনি তাকে আমার সঙ্গে বিয়ে দিন তবে এই বিয়ের আগে অন্য কাউকে পছন্দ করে নির্দিষ্ট করে তাকে চাওয়া এটা কোনো অর্থবহ চাওয়া নয় এ দোয়াটা কোনো শুদ্ধ দোয়া নয় নিষিদ্ধ নয় এতটুকু বলব কিন্তু খুব বেশি প্রশংসনীয় দোয়া নয় ভালো দোয়া নয় তার কারণ হলো আপনি যাকে চাচ্ছেন আপনি নির্দিষ্ট যদি করে নেন যে তাকে নিয়ে আপনি ঘর করবেন তাহলে সেক্ষেত্রে তার ভালো হওয়া মন্দ হওয়ার দায় দায়িত্ব কিন্তু আপনার উপরে আর যদি আপনি বিষয়টিকে আল্লাহর উপরে ন্যস্ত করে দেন যে আল্লাহ আপনি আমার জন্য ভালো জীবন সঙ্গী দেন আমার জন্য এমন একজন সঙ্গী নেন যার মাধ্যমে আমার সুখ শান্তি হবে আমার দিন ভালো যাবে তাহলে সেক্ষেত্রে বিষয়টি উপর আপনি ন্যস্ত করলেন সেটা হবে সবচেয়ে উত্তম এবং ভালো জান্নাত জাহান শেষ করে শুয়ে শুয়ে বা সকাল সন্ধ্যার যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহ তালা জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা স্মরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অতি জায়েজ হবে ইনশা হবে ইবনিল্লাহ এমনি আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু কোন টিষার যেটা সালাতে গাম্বীরতার সাথে যায় না অথবা আপনার এই তাহলে আপনাদের আদায় করা জায়েজ হবে না অন্যথায় জায়জ হবে আল্লাহ তাল্লাহ বলেছেন প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি আছে কোনো অসুবিধা নেই হাসান মুন্না জানতে চেয়েছেন লোন নিয়ে বাড়ি বানানো সম্পর্কে ইসলাম কি বলে বোন ভাই হাসান মুন্না লোন নিয়ে বাড়ি তো আপনি বানাতে পারেনি কোনো অসুবিধা নেই তবে আজকাল হাউস লোন যেগুলো আছে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সুদ ভিত্তিক মনে রাখবেন সুদের কোনো কারবার কোনো মুসলমান করতে পারে না এটা জঘন্য হারাম ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে এই হারামের ভয়াবহতা ক্ষতি দুনিয়াবি এবং পরকালীন আমরা হয়তো আজ করতে পারি না কিন্তু আল্লাহ সুমাতালা এটাকে হারাম রেখেছেন আমাদের উপকারের জন্য আমাদের কল্যাণার্থে বিধায় এটাকে হালাম হারাম হিসেবে মেনে নেওয়া গ্রহণ করা আল্লাহ সিদ্ধান্ত অনুযায়ী চলা এটা মুমিনের কাজ আর তা না হলে আল্লাহ সুমাতালা কিন্তু ভয়াবহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন এবং দুনিয়াতে আখেরাতে ধ্বংস নেমে আসবে হারামের সাথে সংশ্লিষ্ট রাখলে প্রিয় আমার আল্লাহ তালার হুকুম এবং নির্দেশকে মান্য করা এটাই হলো একজন ইমানদারের একজন মুসলমানের প্রধান কর্তব্য বিধায় আপনি হাউস লোন নিতে গিয়ে যদি কোনো সুদের লোন নিতে হয় সুদের কোনো কারবারে সুদের কোনো চুক্তিতে জড়াতে হয় তাহলে সেটা আপনার জন্য জায়জ হবে না সেটা আপনার জন্য গুনাহের কারণ হবে এর বাইরে হাউস লোন এটা যদি আপনি সুদমুক্ত নেওয়ার কোনো উপায় থাকে তারও নিতে পারেন কোনো অসুবিধা নেই মনে রাখবেন মানুষ বেঁচে থাকার জন্য একটা ঘর দরকার আছে কিন্তু বাড়ি লোন করে বাড়ি করতে হবে এটা কোনো প্রয়োজন নাই হ্যাঁ হয়তো আপনার কষ্ট হচ্ছে ভাড়া বাড়িতে থাকতে কিন্তু জাহান নামের কষ্টের চাইতে কষ্ট অনেক কম ইনশা আল্লাহ এরপরে প্রশ্ন করেছেন জেসমিন আরা মৌসুমি আপনি জানতে চেয়েছেন ইসলামিক দৃষ্টিতে কোনো ব্যাংকে টাকা ডিপোজিট রাখা যায় কিনা অনেকেরই জানার ইচ্ছা ব্যাংকে আপনি কোন ব্যাংকে টাকা দেখুন কোন ব্যাংকে রাখবেন সেটা আপনার ব্যাপার তবে যে কোনো ইস্যাঙ্ক আপনাকে টাকা রাখতে হবে সুদ ভিত্তিক যে সমস্ত কনভেনশনাল ব্যাঙ্ক আছে সেগুলোতে আপনি টাকা রাখবেন না কারণ সেখানে রাখা মানে হলো সুদকে সহায়তা করা আর এসআইআই ব্যাংকগুলো যতই তাদের ভুল ত্রুটি থাকুক না কেন তারা সুদের বিরুদ্ধে ক্যাম্পেইন করেন সুদ হারাম এই ধারণাকে তারা সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন যার কারণে আপনার পয়সা সেখানে দেওয়ার চেষ্টা করতে হবে ইনশাআ আল্লাহিল্লাহ মাসিন তাজ আপনি প্রশ্ন করেছেন আমার মনে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম নিয়ে অত্যন্ত অপমানজনক চিন্তা মাথায় আসে আমার মাঝে মাঝে মনে হয় নাস্তিক মোরতাদ হয়ে গেছি আমার করণীয় কি প্লিজ জানাবেন খুবই মানসিক যন্ত্রণায় আসি ভাই তাহসিন আপনাকে বলবো মনের ভিতরে বাজে ওয়াসওয়াসা আসা এটা দোষের না আপনি সেটাকে যদি নিজে কন্টিনিউ না করেন সেটাকে যদি আপনি নিজে অ্যাকসেপ্ট না করেন নিজে নিজে সেটাকে মনের ভিতরে সৃষ্টি না করেন আপনার মনের জল্পনা কল্পনাটার উদ্রেক হয়েছে এসেছে তাহলে এটাকে হাজেস বা খাওয়াতের ইত্যাদি বলা হয় এগুলোকে ইসলামী শরিয়া দোষণীয় বলে না কারণ এটা আপনার সাধ্যের বাইরে এটা আপনি ইচ্ছাকৃত করেন না শয়তান এ ধরনের কুমন্ত্রণা মনের ভিতরে সৃষ্টি করে আর কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আপনি সবসময় করোনা এবং সুন্নাহকে নিয়ে ভাববেন অবসর সময় কাটাবেন না আর সেই সাথে আপনার এরকম কুমন্ত্রণা যখন আসবে মনে রাখবেন বাম দিক থেকে শয়তান সাধারণত মানুষকে অ্যাটাক করে থাকে তার মনের উপরে প্রভাব বিস্তার করে থাকে এবং ধরনের কুমন্ত্রণা দিয়ে থাকে সেজন্য দিকে তিনবার থুতু ফেলবেন অত্যন্ত আপনার সামান্য পরিমাণের থুতু যেটা দৃশ্যমানও হবে না এবং সেই সাথে আমান বিল্লাহি ও রাসুলিহ আমান তু বিল্লাহি ও রাসুল অর্থাৎ আমি আল্লাহ এবং তার রাসুলের প্রতি ইমান আনয়ন করেছি এই কথা বলবেন এবং তিন বার ফেলবেন ইনশাআল্লাহ বিদিনিল্লা আল্লাহ তালা আপনার মনের ওয়াসফাসা দূর করে দিবেন এর পাশাপাশি একটি দোয়া আপনি করবেন আল্লাহম্মা আল্লাহম্মা জা আল ওয়াসা উইসা কলবি খাসিয়া তাক আবারও বলছি আল্লাহম্মা জা আল ওয়াসা উইসা কলবি খাসিয়া তাক আল্লাহ আমার মনের কুমন্ত্রণা সমূহকে আপনার ভয় দিয়ে আপনি রূপান্তর করে দিন এই দোয়াগুলো করবেন আল্লাহ তালা আপনাকে হেফাজত করুন প্রিয় ভাই আবদুল কায়েস চৌধুরী জানতে চেয়েছেন কীভাবে পূর্বের গিবত অন্যের হক নষ্ট করার শাস্তি থেকে রক্ষা করতে পারি বেশি বেশি আমল করবেন আল্লাহ তালার কাছে যত বেশি প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করবেন যত বেশি তাকওয়ার চর্চা করবেন তত বেশি যত বেশি গুনহার মুক্ত থাকার চেষ্টা করবেন অন্যের হকগুলো আল্লাহ স্মাতালা আপনাকে কেয়ামতের দিন তার কাছ থেকে আপনার মাপ পাইয়ে দিবেন আল্লাহ তাকে কন্ডিশন দিয়ে আপনার জন্য মাপ আদায় করে নেবে যদি আল্লাহকে আপনি সন্তুষ্ট করতে পারেন বিধায় সেজন্য তবাই না সোহা করে এখন আর নতুন করে সে গুণা না করে ভালো কাজের দিকে মনোনিবেশ করুন আর যাদের কিবোধ করেছেন তাদের জন্য আল্লাহ কাছে ক্ষমা প্রার্থনা করুন এমডি শফিক আপনি জানতে চাইছেন তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদাহাত ভাই শফিক এটাকে আমরা বেদাহাত বলি না অনেক ওলা মাইকরা বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাজবিহ গনার ফজিলত বা গুরুত্বারোপ এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো তো দানা হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে অনেকে বিধাহাত বলে থাকেন আমরা এটাকে বিধাতের জন্য বলি না যে তসবির দানা ব্যবহার করাকে আলাদা সুন্না আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তাসবির দানা ব্যবহার করাকে আমরা বেধাৎ বলতে পারি না বরং তাসবির দানা বেধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশোবার বা বেশি সংখ্যক তাসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙুলে করে গণে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তম উত্তমভাবে অবস্থায় আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোনো কোন সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথাও গণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবী গণনা করার কথা যেহেতু হাদিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তাসবি ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সওয়াব বা ওইটাতে গণলে সওয়াব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গোলা গণনা করা নিয়ম এটা যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে জান্নাত জাহান প্রশ্ন করেছেন সন্ধ্যায় ঘরে বাতি জ্বালাতে হয় এটা কি ইসলাম কি বলে বাতি জ্বালাতে হয় এটা খুব স্বাভাবিক একটি বিষয় অন্ধকারে থাকতে তো ইসলাম বলে না তবে শোয়ার সময় বাতি নিভানোর জন্য নবিস্তানার সাহেব নির্দেশ করেছেন এবং এটা সুন্না হারাদা সুন্নার ভিতরে একটা হলো আপনার বাতি নিভিয়ে তারপর শোয়া শামীম উজ্জামান আপনি জানতে চেয়েছেন অতীতে অনেক বছরের না আদায় করা নামাজ ও রোজার ব্যাপারে করণীয় করান আলোকে জানাবেন অনেক বছর অতীতে আপনি নামাজ রোজা রাখেননি সেটা এখন যদি আপনার কাউন্ট করতে পারে নিশ্চিত নির্দিষ্ট করে তাহলে তো ভালো আর না হলে অনুমান করে একটা ফিগার ঠিক করে এরপর আপনি এখন থেকে শুরু করবেন সেই সালাদগুলোকে সেসিয়ামগুলোকে সিয়ামগুলোকে কাজা করার কাজা বলতে কোনো নামাজ নাই এরকম একটি কথা আমরা অনেকে শুনে থাকবো আসলে এভাবে এই শব্দে এই ভাষ্যের কোনো হাদিসে নাই তবে হ্যাঁ রসুলের করিম সাল্লা সাল্লাম কোনো নামাজ ছুটে গেলে সেটাকে পরবর্তীতে পড়ার জন্য বলেছেন এখন সেটা ভুলে ছুটে যাওয়া হতে পারে অনেক ওলামায়কাম বলেছেন সে তিনি শুধু ভুলে ছুটে যাওয়ার কথা বলেছেন কিন্তু কিন্তু বিভিন্ন হাদিসের ভাষ্য থেকে বোঝা যায় যে কিছু কিছু তো আছে যেখান থেকে বোঝা যায় যে ভুলে ছুটে যাওয়ার কথা বলেছেন নবী আল সাল্লাম কিছু কিছু আছে যেখানে বাদ পড়া সালাতের কথা বলেছেন সেটা ভুলে টুলে কোনো স্পষ্ট করে বলা নাই তার মানে ব্যাপকভাবে আর এই জন্য ইসলামের ইতিহাসের অনেক বড় বড় মনীষী গণ ইবনে তাইমিয়াহ মির অনেক বড় বড় মনীষীকও বলেছেন যে সমস্ত সালাদ ছুটে গেছে সেগুলো কাজা করার কথা আর আমরা এই মতটাকে বেশি নিরাপদ মনে করি যারা মনে করেন সালাত ইচ্ছা ত্যাগ করা করার ফলে মানুষ কাফের হয়ে যায় তারা মনে করেন যে নতুন করে সালাদ শুরু করছে মানে সে নতুন করে ইসলাম গ্রহণ করছে তো ইসলাম গ্রহণ করলে কাফের পূর্বের কোনো আর নতুন করে করতে হয় না সেই হিসাবে আপনার আর কোনো কাজা করা লাগবে না কিন্তু আমি মনে করি যে সালাদ ইচ্ছাকে যদি ত্যাগ করছে কিন্তু সালাদ পড়ার বাধ্যবাধকতা তিনি জানেন আল্লাহর নির্দেশকে তিনি স্বীকার করেন তার ভিতরে অপরাধ বোধ রয়েছে এই মানসিকতা নিয়ে কেউ যদি সালাদ ত্যাগ করেন তিনি কাফের নন এই মতটি আমি বেশি শক্তিশালী মনে করি তা হ্যাঁ তবে কুফুরি করেছেন কুফুরি করলে সব কুফরিতে হয় না যার কারণে এই ব্যক্তি যেহেতু কাফের নন পূর্বের কৃত অপরাধ সমূহর প্রায়শ্চিত্ব করা অর্থাৎ কাজা আদায় করা এটা তার জন্য কর্তব্য বিধায় আপনি এখন কথার কথা মোট ওয়াক্ত করে প্রতি প্রতিদিনের নামাজ আপনার ওয়াক্ত করে ফজর ওয়াক্ত করে জোহর আপনার কথার কথা গেছে আপনি আনুমানিকভাবে ঠিক করবেন যদি চূড়ান্তভাবে নাও করতে পারেন এরপরে সেগুলোকে কাউন্ট করতে থাকবেন পড়তে থাকবেন আল্লাহ তালীশাল রক্ষা করবেন আর হলে অধিক পরিমাণে নফল নামাজ পড়বেন যেটা ফরজের ঘাটতি কি দিন পূরণ করবে যেটা আপনার সন্দেহ যদি থেকে যায় যে আমার পুরোপুরি সালাদ শেষ হলো কি না তাহলে কিছু নফল বেশি পরিমাণে পড়বেন আউিদুর রহমান জানতেছেন কুড়িয়ে পাওয়া জিনিসের বিধান কি যদি গরিব হন নিজে খুব মূল্যবান জিনিস হলে অপেক্ষা করবেন মালিককে খোঁজার চেষ্টা করবেন ঘোষণা দিবেন কোনোভাবে যদি খুঁজে না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে দীর্ঘদিন পর্যন্ত খুঁজছেন কিন্তু মালিক পাওয়া যাচ্ছেন আর পাওয়ার আশাও নেই তাহলে নিজে গরিব হলে নিজে ভোগ করতে পারবেন আর হলে অন্য কোনো কাউকে দিতে পারবেন আর যদি সাধারণ কিছু হয় যেটা মানুষ খুঁজে বেড়ায় না একটা মেসেজ শলাকা এক টাকার কয়েন এইটা কেউ খুঁজতে যাবে না এরকম হলে এটা নিজে ভোগ করতে পারবে এটা পারবেন সেটা বোঝা যায় আর নিজে ভোগ করতে না চাইলে কোনো গরিব মানুষকে তার পক্ষ থেকে দান করে দিবে মেহেদি সরকার জানতে চেয়েছেন কোরআনে চুমু খাওয়া কি বেদাত হয় তাহলে ভুলে পায়ে লাগলে কি করণীয় কোরআনে খাওয়াকে বিদাত বলেছে কি আপনাকে তবে হ্যাঁ কোরআনে করিমকে আপনার রাখার সময় চুমুখে তারপর রাখতে হয় অথবা নেওয়ার সময় নিয়ে চুমুখে তারপরে তেলা শুরু করতে হয় এটা যদি কেউ বাধ্যবাধকতার সাথে দেখে অথবা সিস্টেম বানিয়ে নেয় তাহলে ওটা বিদাত হবে আর যদি মোহাব্বত থেকে মাঝে মধ্যে হঠাৎ নিয়মিত না মাঝে মধ্যে কোরআনে করিমের প্রতি ভালোবাসা আল্লাহর প্রতি ভালোবাসা থেকে যদি কোরআনকে চুমু খায় তাহলে সেটা বেদাত হবে না ইংশা আল্লাহ হবিদিন্লাহ কারণ এটা আমাদের সমাজের একটা সংস্কৃতি আমাদের সমাজের একটা কালচার যে আমরা ভালোবাসা প্রকাশের জন্য চুমু খেয়ে থাকি অতএব তারই প্রকাশ অংশ হিসাবে যদি চুমুক খায় মাঝে মধ্যে তাতে অসুবিধা নেই তবে এটি সূন্য মুস্তাফ বা কোনো নির্দেশ না সেই ধারণা পরিষ্কার থাকতে হবে সাইফুল ইসলাম ভাই জানতে চেয়েছেন একজন পুরুষের বিবাহ করা কি বাধ্যতামূলক বিবাহ না করলে কি জাহান নামে যাবে